হুম, এটা আমার কলিজার টুকরা। আসসালামু আলাইকুম। চলেন একটা সুন্দর জিনিস দেখাই আপনাদেরকে। এই যে আমাদের গোলু মশাই দেখেন একটু, মানে সে ঘুমে একেবারে মগ্ন হয়ে আছে, অত্যন্ত ঘুম। বা তার এই ঘুমের অবস্থাটা আমরা একটু পরিবর্তন করি। দেখেন একটু ম্যাজিক্যালি দেখেন, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে তার ম্যাজিকের জিনিস। মানে এটা যদি সে আওয়াজটা শুনতে পায় তাহলে যে ঘুম টুম বাদ দিয়ে দিয়ে তারপরে এটা খাবার জন্য চলে আসে। একটু দিকে খেয়াল করে দেখেন। এই বাদ্দা, হ্যালো, আসো, চলে আসো, চলে আসো, আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো। হুম, উঠে যাও, বাস, উঠো উঠো উঠো। হুম, আসো, উপরে চলে আসো, বাস। এই না হলো বাঘের মতো। তাহলে কারো কারো কাছে সিস্টেম হচ্ছে যে কারো কাছে আবার মানে ঘুমের চাইতে অনেক বড় কিছু নাই, কিন্তু আমার এই গোলুর কাছে ঘুমের চাইতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এইটা, তাই না গোলু? চেটে নাও, একটু চেটে নাও, হাতটা চেটে নাও, ওদিকে একটু তাকাও নাও। তাহলে ঘুমের চাইতে বড় মেডিসিন কোনটা? এইটা, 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 এইটা। এটা আবার কোনো স্পন্সরশিপ ভিডিও না, এটা আমার শুধু গোলুকে একটু জাগানোর জন্য। হুম, এটা আমার কলিজার টুকরা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।